Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ 24শে June. আজ খ্রিস্টমণ্ডলী দীক্ষাগুরু যোহনের জন্মপর্ব পালন করছে। খ্রিস্ট জন্মপর্বের ঠিক 6 মাস আগে আমরা দীক্ষাগুরু যোহনের জন্মপর্ব পালন করি। এই জন্মপর্ব বিশেষ আনন্দের দিন। যোহনের পিতা জাখারিয়াকে স্বর্গদূত দর্শন দিয়ে বলেছিলেন, এই ছেলেটির জন্মে অনেকে আনন্দিত হবে। তার কারণ হল দীক্ষাগুরু যোহন মুক্তিদাতা যিশুর অগ্রদূত। তার জন্ম হল যিশুর জন্মের প্রস্তুতি পর্ব। তিনি যখন মায়ের গর্ভে ছিলেন তখনই তিনি যিশুর আগমনের ইঙ্গিত দিয়ে স্পন্দিত হয়ে উঠেছিলেন। মুক্তিদাতার আসার পথ সুগম করে তোলা এবং মুক্তিদাতা যখন সবার অজান্তে নীরবে আসবেন তখন সকল মানুষকে তার পরিচয় জানিয়ে দেওয়া, এই মহান কর্মে তিনি নিজের জীবন উৎসর্গ করে গেছেন। তাই তাকে বলা হয় পরম জ্যোতির সাক্ষী। এসো আমরা প্রার্থনা করি। হে পরম পিতা, তুমি দীক্ষাগুরু যোহনকে মর্ত্যলোকে প্রেরণ করেছিলে, তিনি যেন মানুষের অন্তরে মুক্তিদাতার আগমনের পথ সুগম করে তোলেন। আজ তার জন্মতিথি পালন করে আমরা তোমার চরণে এই মিনতি জানাই, তোমার ভক্তজনদের অন্তর তুমি স্বর্গীয় আনন্দে ভরিয়ে তোলো। যত বিশ্বাসী মানুষকে মুক্তি ও শান্তির পথে এগিয়ে নিয়ে চলো। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।